ভোর প্রায় চারটা বাজে সোহেনা আপু আমাকে ইনবক্সে টেক্সট করেছে, আখির আইডি এগিন পাওয়া যাচ্ছে না। জানি না কি হয়েছে, মেয়েটার আইডি কয়টা দিন পর পর এরকম করছে, কারা, কেন, কিসের জন্য বলেন? ওকে একটু নর্মালভাবে থাকতে দেন, একটু কাজ করতে দেন, প্লিজ প্লিজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকের ক্যাপশন হচ্ছে সব দোষ আখির, আমার কোনো দোষ নাই।
হুম, হয়তো দোষ করে সবাই, দোষ পড়ে যায় আমার গায়ে, বুঝছো? এই দুনিয়ার দুনিয়ার এটাই দেখলাম খালি এতদিনে, সবাই দোষ করে বেড়ায়, দোষ খালি আমারই পড়ে।
সব সময় আজকে দেরি হওয়ার মেইন রিজন হইতেছে রিয়া, কিন্তু দোষ পড়ছে আখির গায়ে।
বুঝছো? না, আজকে মেইন রিজন হচ্ছে আমি, কারণ হচ্ছে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আজকে আমি সারছি। খুব শীঘ্রই খুব শীঘ্রই সেটা আর কি আমি সবাইকে বলবো যে কাজটা আমি সারছি।
আলহামদুলিল্লাহ,
তা আলহামদুলিল্লাহ একটা ভালো কিছু হওয়ার আশাই আর কি আমি কাজটা করে আসছি। দুই তিন দিনের মধ্যে আর কি রেজাল্টটা পাবো, তোমরা দোয়া করো আমার জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই জয়েন করে ফেলেন আপুরা,
ও আমার ফোনটা দাও, শেয়ার দিয়া নি।
তাড়াতাড়ি করে।
ও মা গো, ও, আমার দোষটা কইয়া কেমনে বাচ্চা গেল গা।
সব দোষ আখির, আমার কোনো দোষ নাই।
হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই?
মানুষ একটা একটা গলার চেইন হচ্ছে গোল্ডের কিনতে পারে না, আর সে প্রত্যেক দিন দেখেন চেইন চেঞ্জ করতেছে।
চেঞ্জ করে করে আমি পড়ি।
ভাই কত বড় লোক বুঝেন এইবার।
তারপর স্বর্ণের চুড়ি, স্বর্ণের দুল।
আচ্ছা আজকে হচ্ছে চমৎকার সুন্দর করে মাইক্রোব্লেডিং হচ্ছে আইব্রোজ করে ফেলেছে, তারপরে আমাকে ফালায়া একা একা হচ্ছে সে আইল্যাশ এক্সটেনশন করে আসছে।
হ্যাঁ, তোমাকে ফালাই নাই আমি, কিন্তু যাওয়ার সময় আমি কিন্তু রাস্তায় যেতে যেতে বলছি আপু আমি যাচ্ছি, কিন্তু আমারই মনে হয় আমি বলি আমারই হচ্ছে সকালের ডিসিশন ছিল।
হ্যাঁ, তারপর আবার আমাকে বলছে আমাকে নিয়ে যাবে।
আমি যা সকালবেলা ঘুম থেকে উঠে আপুকে নক দিছিলাম রাতে, দেখলাম আপু সকালবেলা উঠে রিপ্লাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সকালবেলা মানে কিছুক্ষণের ডিসিশন আমি চলে গেছি।
এত এত দেরি করছো কেন আপু? রাগ করেছি akhi আপু।
আপু সরি, অনেক অনেক সরি।
আপু রাগ করো না আপুরা। মুন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সে আমাকে জিজ্ঞেস করতেছে, দেখছো তোমার সাথে সাথে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। akhi আপু তোমাকে সিম্পলে সুন্দর লাগে, thank you আপু, thank you.
মেইন হচ্ছে আজকে আমরা খুব ব্যস্ত ছিলাম।